হঠাৎ করে একটা সে মার্কেটের ভিতরে আগুন জ্বলে উঠল। আগুন যখন জ্বলে ওঠার পর মানুষ তখন ধোঁয়ার পরিপূর্ণ, মানুষ তখন একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। তখন আমি আপনার সাথে একটি কথা শেয়ার করব। আমি ঠিক দুপুরবেলায় প্রার্থনা করছিলাম। প্রার্থনা করতে করতে হঠাৎ আমি কিছু সময় আমি ভুলে যাই আসলে, মানে প্রার্থনা করতে করতে একসময় আমি এক ধরনের স্বপ্নের মতো আমি দেখি। আমি স্বপ্নের প্রার্থনা করতেছি, কিন্তু হঠাৎ আমি এক ধরনের চোখ, আমি প্রার্থনা করতে করতে এক ধরনের স্বপ্নের মতো আমি সেই দুপুরবেলায় ঘুমিয়ে যাই। আমি ঠিক সেই স্বপ্ন দেখছিলাম, একটা মার্কেট, বড় মার্কেট, যেমন ধরেন যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরার মতো, সে মার্কেটের আমি কোনো একটা জিনিস ক্রয় করার জন্য সে মার্কেটের ভিতরে গেলাম। যখন মার্কেটের পৌঁছার পর বিরাট মার্কেট, সে মার্কেটটা অনেক মানুষ, বিভিন্ন ধরনের জিনিসপত্র মানুষ ক্রয় করছে। আমি ভিতরে ঢুকলাম, মার্কেটের ভিতরে ঢুকলাম। মার্কেটের ভিতরে ঢুকার পর কিছুক্ষণ পর আমি দেখতেছিলাম মানুষ কত রকমের জিনিস মানুষ ক্রয় বিক্রয় করতেছে। অনেকে ফোন কিনছে, ঘড়ি কিনতেছে, কাপড় চোপড়, ড্রেস, পাঞ্জাবি এবং ব্যাগ, বিভিন্ন ধরনের শপিং মানুষ করছে। হঠাৎ করে একটা সে মার্কেটের ভিতরে আগুন জ্বলে উঠল। আগুন যখন জ্বলে ওঠার পর মানুষ তখন ধোঁয়ার পরিপূর্ণ, মানুষ তখন একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। তখন সেই মার্কেটের ভিতরে মানুষ সমস্ত জিনিসপত্র হুড়স্থুল হয়ে যায়। মানুষ কি করবে, মানে মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে। পুরো মার্কেটের, বিশাল বড় মার্কেট, পুরো অন্ধকার, পুরো কুয়াশাজনক এবং ধোঁয়া উঠতেছে সব জায়গায়। মানুষ বাঁচার জন্য দৌড়াচ্ছে, কিন্তু কোনোভাবেই নিচতলায় যেহেতু আগুন উঠছে, কেউ নিচতলায় নামতে পারতেছে না এবং দ্বিতীয়, তৃতীয় তলায়, চতুর্থ তলায় মানুষ ভরপুর, এখন মানুষ দৌড়াচ্ছে। আমি কিছুক্ষণ লক্ষ্য করলাম, আশেপাশে মানুষ যত আছে তারা ডাকাতি করা শুরু করতেছে। অনেকে টাকা বান্ডিল চুরি করতেছে, ডাকাতি করতেছে, কারো মানি ব্যাগ নিয়ে যাচ্ছে, কারো ফোন নিয়ে যাচ্ছে, কারো ব্যাগ নিয়ে যাচ্ছে। আমি এদিক সেদিক তাকাচ্ছি, দেখতেছি মানুষ এই কঠিন পরিস্থিতির মধ্যেও মানুষ লোভ সামলাতে পারতেছে না এবং তারা টাকা চুরি করতেছে, মোবাইল চুরি করতেছে, ব্যাগ চুরি করতেছে, মানুষের পকেট থেকে টাকা চুরি করতেছে। এদিকে মানুষ হাজার হাজার লক্ষ সেখানে মানুষ বাঁচার জন্য আকুতি দৌড়াচ্ছে। একটা মাত্র পথ দেখলাম, শুধুমাত্র একটা পথ, এই পার থেকে ওই পারে একটা দড়ি টাঙ্গানো আছে। সেখানে বলা হয়েছিল, ঘোষণা করা হয়েছিল যে কেউ একজন করে যেতে পারবে, কোনো তার আত্মীয় স্বজন, ভাই বোন, অনেকে পরিবারগত সে মার্কেটে গিয়েছিল এবং নিজ স্ত্রীকে পর্যন্ত নিয়ে গিয়েছিল। তারা ঘোষণা করছে, মাইকিং করে, "সবাই চলে আসো, সবাই চলে আসো, একজন একজন করে যেতে পারবে, তার সন্তান, তার ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে পারবে না।" আমি খুব এক্সাইটেড হচ্ছি, কারণ আমি সেই স্বপ্নটা খুব এখনো ভাবলে আমার খুব গা শিহরে জাগে। তখন মাইকিং ঘোষণা করা হচ্ছে, এখনই সময়, নাহলে সবাই পুড়ে যাবেন, দ্রুত করেন, দ্রুত করেন। তখন দড়ি এই পার থেকে এই পার, এই পার থেকে এই পার যাওয়ার জন্য একটা মাত্র দড়ি, এবং নিচে কিন্তু আগুন পুড়তেছে, এখন দাউ দাউ করে জ্বলতেছে, এখন মানুষ বাঁচার আকুতি। এখন মাইকিং ঘোষণা করার পর অনেকে টাকা পয়সা নিয়ে আসছে, কয়েক লক্ষ টাকা, নতুন ব্যাগ, নতুন শপিং করে নিয়ে আসছে, বলতেছে শুধুমাত্র শরীর, ঘড়ি তড়ি, আপনার ঘড়ি, শুধু কাপড় ছাড়া জুতা সহ খুলে শুধু শরীরটা যেতে পারবে, শুধু শরীরটা, বডিটা নিয়ে যেতে পারবে। তখন যে লোকটা আসছিল, আমি দেখতেছিলাম তার অনেক টাকা, শেষ পর্যন্ত টাকাটা রেখে তার জীবন বাঁচানোর জন্য সে দড়িটা নিয়ে ওই পারে হলো। এইভাবে মানুষ যেতে থাকলো। আবার অনেকে কি করলো, যেসব টাকা পয়সা, সম্পত্তি, সোনা এবং আইফোন এবং বিভিন্ন ধরনের সে জিনিসগুলা রেখে যেতে হচ্ছে। তখন মানুষ অনেকে যে প্রিয় প্রিয় জিনিসগুলা, নিজের স্ত্রী বা প্রেমিকা বা প্রেমিক বা নিজের আপন ভাই, ছোট ভাই, স্ত্রী, মা বাবা, কাউকে নিয়ে যেতে পারবে না, এককভাবে ওই পারে যেতে হবে। আমি তখন অবাক হচ্ছি, লোকদের দেখতেছি মানুষ তখনও ডাকাতি করতেছে ওই মুহূর্তে। আমি অবাক লাগলো, মানুষ যেখানে নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াচ্ছে, সেখানে কিছু কিছু মানুষ সে সম্পত্তির জন্য সোনা ডাকাতি করতেছে, টাকার ডাকাতি করতেছে। তখন আবারও মাইকিং ঘোষণা করা হলো, এক একজন করে আসবেন এবং কেউ কাউকে নিয়ে যেতে পারবেন না এবং সমস্ত জিনিসপত্র খুলে শুধু কাপড় পরে ওই পারে যেতে পারবেন, এমনকি ঘড়ি পর্যন্ত খুলে রাখতে হবে এবং এমনকি জুতা পর্যন্ত খুলে রাখতে হবে, একদম খালি গায়ে শুধু কাপড় এবং প্যান্ট ওইভাবে অবস্থায় যেতে হবে। আমি তখন ভাবতেছিলাম এরকম করে এক এক করে পার হচ্ছে। আমি হঠাৎ করে আমি তখন ঘুম ভাঙলো, ঘুম ভাঙে, ঘুম না, হঠাৎ করে প্রার্থনাটা আমার মনে পড়লো, ও, আমি তো প্রার্থনা করতেছিলাম। তখন আমি প্রার্থনার পর আমি চিন্তা করতেছিলাম, এইটা কেমন ধরনের সময় ছিল। আমি পরে রিয়েলাইজ করলাম, আসলে আমরা পৃথিবীতে এই সমস্ত সম্পত্তি, টাকা পয়সা বলেন এবং সোনা বলেন, যত ধরনের আইফোন বলেন, আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। এবং সে বেহেশত বা স্বর্গে যেতে হলে একমাত্র পথ, সেই দড়ি, সেটি হচ্ছে যিশু। এবং যিশুর মধ্যে দিয়ে আপনি নাজাত পাবেন এবং স্বর্গে যেতে পারবেন। তো আমি এই কথাটি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমার একটি ভীষণ আমি স্বপ্ন দেখছিলাম, যদি স্বপ্নে এই ধরনের গল্প, এই ধরনের স্বপ্ন যদি কেউ জানা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তাই সবাইকে আবার অনেক ধন্যবাদ আজকে আমার এই শেয়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।